আমরা যখন কোনো কিছুর জন্য তীব্রভাবে আকাঙ্ক্ষা করি, দোয়া করি, রাত জেগে আল্লাহর কাছে প্রার্থনা করি, কিন্তু আমাদের চাওয়া যখন পূরণ হয় না অথবা পূরণ হতে অনেক দেরি হয়, তখন প্রায়শই আমাদের মন হতাশায় ভরে ওঠে। মনে হয় আমার সাথে বুঝি ভুল হচ্ছে, আমার চাওয়া বুঝি আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না। এই অপেক্ষার প্রহরগুলো আমাদের অস্থির করে তোলে। আমরা ভুলে যাই যে মহাবিশ্বের মহান স্রষ্টা আল্লাহ তাআলা কোনো ভুল করেন না। তার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি বিলম্বের পেছনে রয়েছে সুগভীর রহস্য ও অসীম কল্যাণ। তার সময়টা হয়তো আমাদের কাছে দেরি মনে হতে পারে, কিন্তু তা কখনোই ভুল নয়। এই সত্যটি অনুধাবন করতে না পারলে আমরা হয়তো অস্থিরতায় ভুগব এবং আল্লাহর প্রতি আমাদের ভরসা কমে যাবে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, আল্লাহর সময়টা দেরি হতে পারে, কিন্তু ভুল নয়। কেন তার পরিকল্পনা আমাদের চাওয়ার চেয়ে উত্তম হয়, কিভাবে ধৈর্য ও আল্লাহর উপর ভরসা করলে আমাদের জীবন প্রকৃত কল্যাণ বয়ে আনতে পারে, সে সম্পর্কে ইসলামী শরীয়ত কি বলে, যা তোমাদের হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং তুমি জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, আমাদের মানব জীবন প্রত্যাশা, প্রাপ্তি এবং অপেক্ষার এক নিরন্তর চক্র। আমরা প্রতিনিয়ত কোনো না কোনো লক্ষ্য বা আকাঙ্ক্ষার পেছনে ছুটি। যখন আমরা কোনো কিছু পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি, প্রচেষ্টা করি আর তার সঙ্গে সঙ্গে পাই না, তখন আমাদের মন ভেঙে যায়, হতাশায় ছেয়ে যায়। মনে হয় কেন হচ্ছে না, কেন এত দেরি হচ্ছে। এই ভাবনাগুলো আমাদের হৃদয়কে অস্থির করে তোলে। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের বিশ্বাস রাখতে হবে যে মহান আল্লাহ তাআলার কোনো কাজই অকারণে বা উদ্দেশ্যহীন নয়। তার প্রতিটি ফয়সালা, প্রতিটি বিলম্বের পেছনে রয়েছে সুগভীর রহস্য এবং আমাদের জন্য অসীম কল্যাণ। যখন তোমার চাওয়া পূরণে আল্লাহ দেরি হয়, মনে রেখো তার সময়টা দেরি হতে পারে, কিন্তু তা কখনোই ভুল নয়। এই মহাবিশ্বের প্রতিটি কণা তার নির্দেশে চলে। তিনি সকল জ্ঞানের উৎস, সকল পরিকল্পনার স্রষ্টা। আমাদের জ্ঞান সীমিত, আমরা কেবল বর্তমানকে দেখতে পাই, কিন্তু আল্লাহ তাআলা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব কিছু জানেন। তিনি জানেন কোন সময় তোমার জন্য কোনটা কল্যাণকর, কোন মুহূর্তে তোমাকে কি দিলে তুমি সবচেয়ে বেশি উপকৃত হবে। কেন আল্লাহর সময় দেরি হতে পারে এবং ভুল নয়, এর পেছনে রয়েছে কিছু বাস্তবতা। প্রথমত, আল্লাহ তোমার জন্য সবচেয়ে ভালো জিনিসটা চান, যা তুমি হয়তো জানো না। আমরা যা চাই তা হয়তো আমাদের জন্য ভালো নাও হতে পারে। আমাদের চাওয়াগুলো প্রায়শই আবেগপ্রবণ বা সীমিত জ্ঞানের ওপর ভিত্তি করে হয়, কিন্তু আল্লাহ তাআলা তোমার জন্য সবচেয়ে ভালোটা চান।
তিনি বলেছেন, আর হতে পারে কোনো বিষয় তোমাদের কাছে অপছন্দনীয়, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমাদের কাছে অতি পছন্দনীয়, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ বলেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216। এই আয়াতটি আমাদের সীমিত জ্ঞান এবং আল্লাহর অসীম জ্ঞানের পার্থক্য স্পষ্ট করে দেয়। যখন তোমার দোয়া কবুল হতে দেরি হচ্ছে, তখন হয়তো আল্লাহ তোমার জন্য আরও উত্তম কিছু প্রস্তুত করে রাখছেন, যা তুমি কল্পনাও করতে পারবে না। তুমি হয়তো যা চাইছ তা তোমার জন্য অকল্যাণকর, তাই আল্লাহ বিলম্ব মানেই তোমার জন্য সুদূর প্রসারী কল্যাণ। দ্বিতীয়ত, সবরের শিক্ষা ও আধ্যাত্মিক উন্নতির ঘটানোই বিলম্বের কারণ। বিলম্বের মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাকে সবর অর্থাৎ ধৈর্য শেখান। ধৈর্য এমন এক গুণ যা জান্নাতে প্রবেশ করার অন্যতম চাবিকাঠি। যখন তুমি ধৈর্যের সাথে অপেক্ষা করো, তখন তোমার ইমান মজবুত হয়, আল্লাহর প্রতি তোমার তাওয়াক্কুল অর্থাৎ ভরসা বৃদ্ধি পায় এবং তোমার আত্মিক শক্তি বাড়ে। এই অপেক্ষার সময়টি তোমার জন্য একটি পরীক্ষা, যার মাধ্যমে তুমি আল্লাহর আরও কাছে আসতে পারো। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পুরস্কার সম্পর্কে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত 153। এই ধৈর্যশীলতার মাধ্যমে তোমার মর্যাদা বৃদ্ধি পায় এবং আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দেন। এই বিলম্বের মধ্যে লুকিয়ে থাকে তোমার আত্মিক উন্নতির সোপান। তৃতীয়ত, পরীক্ষা ও পরিশুদ্ধি ঘটানোর জন্য আল্লাহর এই কৌশল। আল্লাহ তাআলা তার বান্দাদের বিভিন্ন পরীক্ষার মাধ্যমে পরিশুদ্ধ করেন। কোনো কিছু পেতে দেরি হওয়াটা এক ধরনের পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ দেখতে চান তুমি কতটা দৃঢ় ইমানের অধিকারী। যখন তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হও, তখন তোমার অন্তর পরিশুদ্ধ হয় এবং তুমি আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হও। এই পরিশুদ্ধি আখিরাতের জন্য তোমার পাথাই হয়ে দাঁড়ায়। যখন তুমি নিজের দুর্বলতা অনুভব করো, তখনই আল্লাহর প্রতি তোমার নির্ভরশীলতা বাড়ে। চতুর্থত, তোমার দোয়ার প্রতিদানকে আখিরাতের জন্য জমা করে রাখা হয়। তুমি যখন আল্লাহর কাছে কোনো কিছু চাও আর তা দুনিয়াতে পাও না, তখন নিরাশ হও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন এমন কোনো দোয়া করে যাতে কোনো পাপ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা থাকে না, তখন আল্লাহ তাকে তিনটি বিষয়ের যে কোনো একটি দান করেন। হয় তার চাওয়া দুনিয়াতেই দ্রুত পূরণ করেন, অথবা তার জন্য আখিরাতে তা জমা করে রাখেন, অথবা তার থেকে অনুরূপ কোনো বিপদ দূর করে দেন। সুনানে তিরমিজি। সুতরাং তোমার প্রতিটি দোয়াই আল্লাহর কাছে জমা থাকছে এবং আখিরাতের উত্তম প্রতিদান পাবে। তুমি যা পাচ্ছ না, হয়তো তা আখিরাতের অসীম পুরস্কারের জন্য নির্ধারিত, যা দুনিয়ার ক্ষণস্থায়ী প্রাপ্তির চেয়ে বহুগুণ শ্রেষ্ঠ।
পঞ্চমত, অপ্রত্যাশিত কল্যাণ বা বিপদ থেকে রক্ষা হয়। অনেক সময় আমরা যা চাই তা আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। আল্লাহ তাআলার অসীম জ্ঞান দ্বারাই সেই ক্ষতি থেকে আমাদের রক্ষা করেন। যেমন তুমি একটি নির্দিষ্ট চাকরি চেয়েছিলে কিন্তু তা পাওনি, হয়তো সেই চাকরিতে গেলে তোমার ইমান দুর্বল হয়ে যেত বা তোমার জন্য বড় কোনো বিপদ অপেক্ষা করছিল। আল্লাহ তোমাকে তা থেকে রক্ষা করেছেন এবং ভবিষ্যতে তোমার জন্য আরও ভালো কোনো পথ খুলে রেখেছেন, যা তুমি হয়তো এখন বুঝতে পারছ না। আল্লাহ তাআলা তোমার জন্য সবচেয়ে ভালো সময় এবং সেরা পরিস্থিতিটাই বেছে নেন। ষষ্ঠত, আল্লাহর মহত্ব ও ক্ষমতার গভীরতা উপলব্ধি করা যায়। যখন তোমার দোয়া কবুল হতে দেরি হয়, তুমি তখন আল্লাহর মহত্ব ও ক্ষমতার গভীরতা উপলব্ধি করতে পারো। তুমি বুঝতে পারো যে আল্লাহ তোমার দাস নন যে তুমি চাইলেই তিনি সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। তিনি তার নিজস্ব পরিকল্পনা এবং সময়সূচি অনুযায়ী কাজ করেন। তার জ্ঞান অসীম, তার ক্ষমতা অপরিসীম। এই উপলব্ধি আল্লাহর প্রতি তোমার সম্মান ও ভালোবাসাকে আরও বাড়িয়ে দেবে। তিনি তোমার জন্য সবচেয়ে নিখুঁত পরিকল্পনায় তৈরি করছেন। প্রিয় শ্রোতা, তোমার জীবনে যখন কোনো চাওয়া পূরণে বিলম্ব হয়, তখন তোমার মনে হতাশা আসে। তখন মনে রেখো, আল্লাহর সময়টা দেরি হতে পারে, কিন্তু তা কখনোই ভুল নয়। তিনি তোমার জন্য যা নির্ধারণ করে রেখেছেন তা তোমার কল্পনার চেয়েও উত্তম হতে পারে। অতএব হতাশ না হয়ে ধৈর্য ধারণ করো, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো, দোয়া করা ছেড়ে দিও না, কারণ তোমার প্রতিটি দোয়াই আল্লাহর কাছে পৌঁছাচ্ছে এবং এর ফল তুমি পাবেই, হয় দুনিয়াতে নয় আখিরাতে। আল্লাহর প্রতি এই বিশ্বাস এবং ধৈর্যই তোমার জীবনকে প্রশান্তিময় করে তুলবে এবং তোমাকে প্রকৃত সাফল্যের দিকে নিয়ে যাবে। যখন তোমার মনে হবে আল্লাহ তোমার ডাক শুনছেন না, তখন বুঝবে তিনি তোমার জন্য সবচেয়ে উপযুক্ত মুহূর্তের অপেক্ষায় রয়েছেন। তার পরিকল্পনা কখনো ভুল হয় না, কারণ তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা আমাদের সকল পরিস্থিতিতে তার উপর পূর্ণ ভরসা এবং তার প্রতিটি ফয়সালার পেছনে কল্যাণ দেখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।